এখানে আমি অ্যাঙ্কার ডাল সিদ্ধ করে নিচ্ছি। আর একটি কড়াইতে আমি মুগ ডাল ভেজে নিব। মুগ ডালগুলোকে ভেজে ভালো করে, এতে দেখুন কত সুন্দর একটি কালার এসেছে। ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, কিন্তু খুবই সুন্দর কালার এসেছে। আর আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, সেই পাতিলেই পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। এখন আমি ভালো করে পেঁয়াজ কুচি ভেজে তিনটি তেজপাতা দিয়ে দিব, আর দিয়ে দিব আদা রসুন বাটা। এখন ভালো করে ভেজে সামান্য পরিমাণ পানি দিয়ে এক এক করে মশলাগুলোকে আমি দিয়ে দিব, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে কষিয়ে নিব। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনের, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আপনাদের কাছে নিয়ে আসলাম আজকে তিন তিনটি রেসিপি। আর আজকে প্রায় 2-3 দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে খিচুড়ি কারি না ভালো লাগে। আপনাদের ভাইয়া প্রথম যেদিন বৃষ্টি শুরু হয়েছে সেদিনকেই বলেছিল যে একটু খিচুড়ি রান্না করো, কিন্তু শরীর অসুস্থর কারণে খিচুড়ি রান্না করে দিতে পারি নাই, কিন্তু এখন দিচ্ছি। আর এই তো দেখুন, এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর আলু, কাঁচা পেঁয়াজ, এক এক করে সব ধরনের মশলা দিয়ে আমি হাতে মাখিয়ে প্রেশার কুকারে বসাই দিব। আর তো জানেনই মুরগির গোশটা আমার ছোটো ছেলের জন্য, সে গরুর গোশ খাবে না, তাই ওর জন্য আলাদা রান্না করতে হয়। এটা আমি হাতে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। আর এদিক দিয়ে আরেকটা প্রেশার কুকারে আমি গরুর গোশ বসাই দিচ্ছি। গরুর গোশটাকেও আমি হাতে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। খিচুড়িটা হয়ে গেলে পরে রান্না করে নিব। আর ওদিক দিয়ে আমার খিচুড়িটা কষানো হচ্ছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর আমার কোন রেসিপিটা কেমন হয়েছে তা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ভালো করে হাতে মাখিয়ে নিলাম। আর গরুর গোসে হোক, যে কোনো গোসে হাতে মাখিয়ে রান্নাটা করলে পেঁয়াজ বেরেস্তা দিলে খুবই মজা হয়। আর এটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিলাম। আর এদিক দিয়ে আমি খিচুড়ি চালটা আমি কষিয়ে নিব ভালো করে। এই তো দেখুন খিচুড়ি চালটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর অ্যাঙ্কার ডালও দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে পানি দিয়ে দিব। আর আমি পানিটা রাইস কুকারে গরম করে নিয়েছিলাম, আমি ফুটানো পানি দিচ্ছি। এই তো আমার খিচুড়িটা হয়ে আসছে। দেখুন খিচুড়িটা আমি বেশি ভুনাও করব না আর বেশি পাতলা পাতলা করব না, মিডিয়াম করলাম। আপনাদের ভাইয়া এই খিচুড়িটা খুব পছন্দ করে আমার হাতে। আর এই তো আমার ছেলের মুরগির গোশটা বসাই দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব। এই তো দেখুন গোসের থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমার ছেলে একটু ঝোলটা পছন্দ করে বেশি, যেহেতু আর এই গোশটা দুদিন খেতে হয়, একদিন রান্না করে আমি দুদিন খাওয়াই, অনেক দিন আবার প্রতিদিন এটা প্রতিদিনই রান্না করে খাওয়াই, কিন্তু বেশি করে নিয়েছি যেন দুদিন খেতে পারে। এই তো দেখুন একটু ঝোলটা পরিমাণে বেশি রাখছি, খিচুড়িটা খাবে দেখে। আর এদিক দিয়ে আমি গরুর গোশটা বসাই দিলাম। গরুর গোশের ভালো করে কষিয়ে নিতে হয়। আমার কষানোতে গরুর গোশটা খুলে গেছে। দেন কত সুন্দর কালার এসেছে। খিচুড়ি দিয়ে গরুর গোশ খুবই মজা হয়। আর হয় যদি বৃষ্টি, তাহলে তো কোনো কথাই নেই। আমাদের ঘরে বেশিরভাগই বৃষ্টি হলে খিচুড়িটা চলে বেশি। আমার ছেলেরা, আপনাদের ভাইয়া খিচুড়িটা খুবই পছন্দ করে, তার জন্য খিচুড়ি। প্রেশার কুকারে 3-4টা সিটি দিয়েছে পর ঢাকনাটা খুলে দিয়েছি। এই তো গোশটা হয়ে আসছে, কিছুক্ষণ জাল দিয়ে নিয়ে নামিয়ে ফেলবো। আর তো দেখুন কত সুন্দর কালার এসেছে। আর আমি আগামীকাল আমাদের বাসায় যাব, কিছু গ্রামের সিন আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।